কিন্তু আপনি ফ্রি থাকবে, একটি ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেস,
জি, এবং 5 সিটের সেগুন কাঠের একটি sofa set free থাকবে।
sofa set free,
জি ভাই, এটা এবং সাথে কিন্তু আপনার এই 5টা কুশন বালিশ থাকবে এবং সারা বাংলাদেশ 64টি জেলাতেই সম্পূর্ণ হোম ডেলিভারি।
5টি বালিশও থাকতেছে। আচ্ছা, হোম ডেলিভারি, অগ্রিম দিতে হবে না।
একটি টাকাও আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, একটি টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ভাই,
পর 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট থাকবে, জি কিং সাইজের।
কিং সাইজের। আচ্ছা,
তার সাথে থাকবে আপনি দুই সাইডে দুইটা সাইড বক্স, জি তার সাথে থাকবে আপনি একটি vanity dressing table, dressing টেবিলের সাথে বসার জন্য একটা টুল, তার সাথে থাকবে আপনি একটি 3 পাল্লার আলমিরা, জি তার সাথে থাকবে হচ্ছে আপনার একটি 4 ড্রয়ারের ওয়ার্ডরোব এবং এটার সাথে থাকবে আপনি বিগ সাইজের একটি 3 পাল্লা।
দুই সাইডে দুটো সাইড box, vanity dressing table, টুল, 3 পার্টের প্রিমিয়াম কোয়ালিটির একটি আলমারি, 4 ডোরের ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম Sylhet bye bye furniture. Sylhet bye bye furniture কিন্তু একদম ফ্যাক্টরি প্রাইসে কিন্তু আজকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন মালয়েশিয়ান ওক কাঠের মধ্যে এমডিএফ। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসছি, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর সালাবন চৈতি গার্মেন্টস এর পাশেই আমাদের সিলেট বাই বাই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, আজকে ভাই বিসমিল্লাতে কি দেখাবেন ভাই প্রবাসী ভাইদের জন্য?
ভাই আজকে দেখাবে খুবই লাক্সারিয়াস একটি প্রিমিয়াম কোয়ালিটি একটি বেডরুম সেট।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট এবং কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বাদেও কিন্তু আরো কিছু আপনার কিন্তু ফার্নিচার থাকতেছে, এগুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকতেছে।
জি,
তো ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট থাকবে, জি কিং সাইজের।
কিং সাইজের। আচ্ছা,
তার সাথে থাকবে আপনি দুই সাইডে দুইটা সাইড বক্স, জি তার সাথে থাকবে আপনি একটি vanity dressing table, dressing টেবিলের সাথে বসার জন্য একটা টুল, তার সাথে থাকবে আপনি একটি 3 পাল্লার আলমিরা, জি তার সাথে থাকবে হচ্ছে আপনার একটি 4 ড্রয়ারের ওয়ার্ডরোব এবং এটার সাথে থাকবে আপনি বিগ সাইজের একটি 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট।
দুই সাইডে দুটো সাইড box, vanity dressing table, টুল, 3 পার্টের প্রিমিয়াম কোয়ালিটির একটি আলমারি, 4 ডোরের ওয়ার্ডরোব, ওয়াল শোকেস।
জি
আচ্ছা ভাই, এটা একটু ডিটেইলসে বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
জি যে ডিটেলস যদি বলে দেই, আমাদের যে খাটটা বুঝছেন, আমাদের খাটের যে দেখেন ভাই হাইটটা অনেক বড় কিন্তু হাইট, আপনি দেয়াল কিন্তু আপনি কাভার করে দিবেন।
হাইটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখেন ভাই সাইড বক্স সহ কিন্তু আপনার প্রায় 10 ফিটের মতো আছে।
10 ফিটের মতো।
জি আপনি কিন্তু ফুল আপনি একবারে দেয়াল কাভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের
জি তার সাথেও আপনি দেখেন আমরা কাজটা যে করছি ভাই খুবই চমৎকার ভাবে আমরা কাজগুলা করছি।
দেখেন,
জি আমরা এটা হোয়াইটের ভিতরে দেখেন আপনি গোল্ডেনের প্রিন্টটা যে দিছি খুবই চমৎকার। জি মেটালস গুলো যে আমরা খুবই চমৎকার ভাবে যে কাজগুলো করছি, এটা কিন্তু হচ্ছে আপনার একটা ইয়েলো শিট।
মেটালস ব্যবহার করা। আচ্ছা আচ্ছা, ইয়েলো শিট।
জি ইয়েলো শিটটা আপনি কখনো ভাঙবে না, মরিচা আসবে না, স্ক্র্যাচও করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এবং এই জায়গায় যে আমরা কাজটা যে করছি, আপনি বেলাকের যে কাজটা যে করছি খুবই চমৎকার। এবং এইটার উপরে কিন্তু আমরা পলি ব্যবহার করছি, যে পলি ব্যবহার করেছি, এটা আপনি সহজে কিন্তু আপনার কাপড়টা ময়লা আসবে না।
পলি ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
এটা কিন্তু সবাই জানেন, এটার উপরে যদি পলিথিন হয় তাহলে কিন্তু কাপড়ে ময়লা আসবে না, আপনারা খুবই সহজভাবে এটা ওয়াশ করতে পারবেন, জি ক্লিন করতে।
ময়লা আসবে না। আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে পারবে। আচ্ছা,
এবং হচ্ছে আপনার সাইড বক্স, সাইড বক্সটা যদি দেখেন আমরা দেখেন এই জায়গায় দেখেন প্রত্যেকটা আমরা কিন্তু সেম টু সেম করছি, একটু কিন্তু আপনি 19-20 পাবেন না।
সাইড বক্স।
জি, খুবই চমৎকার ভাবে কিন্তু আমরা সূক্ষ্মভাবে কাজটা করছি এবং এই জায়গার ডিজাইনটাও কিন্তু আমরা আপনার এইটার সাথে এটা ম্যাচিং করে করছি।
হাইটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে করা হয়েছে।
জি, এখন কেউ যদি বলেন যে ভাই আমরা এইটা ফুল একটা মিরর নিব, ডিজাইনটা নিব না, আমরা কিন্তু এই জায়গাতে আপনি মিররও দিয়ে দিতে পারবেন।
মিরর নেব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক রকমের অপশন আছে। এই জায়গাতে কিন্তু আপনার দুইটা ডয়ার, দুইটা ডয়ার আমরা ইউজ করছি।
দুইটা ড্রয়ার।
প্রথমটা লক আছে, একটাতে লক ছাড়া।
আচ্ছা আচ্ছা,
সেম কিন্তু আপনি হেড দুটোটাই কিন্তু আপনি সেম টু সেম করা থাকবে এবং লেগ সাইড হেড সাইড কিন্তু আপনি সেম টু সেম করা থাকবে।
same to same, same to same design,
জি, আমাদের খাটটা কিন্তু হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 by 7 feet.
আমাদের জায়গা সর্বতার কারণে কিন্তু আমরা সুডো করে এটা আপনি সেটিং করছি। মূলত হচ্ছে আপনার এটা 7 ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 ফিট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি, তার সাথে থাকবে কিন্তু আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই লাক্সারিয়াস একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, টাচ মিরর।
আচ্ছা, টাচ মিরর।
আপনি এটা স্ক্রিন করবেন, লাইটের আলো বাড়বে কমবে এবং কালার চেঞ্জ হবে, তিন রকমের কালার দেবে।
আচ্ছা, যে কোনো কালার হতে পারে।
জি, এবং কেউ চাইলে আপনি এই জায়গাতে নামও কিন্তু লিখে নিতে পারবেন।
আচ্ছা, খোদাই করে নাম লিখে নিতে পারবে।
জি, নিজের নামও লিখে নিতে পারবেন।
আচ্ছা,
এবং আমাদের এই জায়গার অপশনটা যদি আমরা দেখাই, দেখেন ভাই ভিতরে স্পেসটা আমরা কত বড় স্পেস দিছি।
ডিপটা। আচ্ছা আচ্ছা,
আপনি মনে হয় এই জায়গাতে বড় বড় পারফিউম, শ্যাম্পু, ব্যাগ রাখতে পারবেন।
মানে যাবতীয় জিনিস রাখতে পারে।
জি, সব জায়গায় রাখতে পারবেন। আমাদের এই পাশে কিন্তু হচ্ছে আপনি সেম টু সেম করা থাকবে।
আচ্ছা, সেম।
তারপরে মাঝখানে একটি ডয়ার থাকবে, ডয়ারটা বিশাল বড়।
আচ্ছা
আমাদের ভাই দেখেন অরিজিনাল গর্জন যেটা আমরা কিন্তু এইটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, গর্জন ব্যবহার করা হয়েছে, সুপার ব্র্যান্ডের যেটা।
জি, তারপরে জি, তারপরে হচ্ছে যাই আপনার এই উপরে যে আমরা ডয়ারটা যে ইউজ করছি ভাই দেখেন কতটা বিশাল বড় ইউজ করছি।
আচ্ছা
এই জায়গাতে আপুমনিরা অনেক কসমেটিক সাজিয়ে রাখতে পারবে।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
যে জায়গাতে আপনার কসমেটিক সাজিয়ে রাখবেন, এই জায়গাতে চুড়িও আপুরা রাখতে পারবে। জি, এই জায়গাতে সাদা একটা মিরর দিছি, সহজেই কিন্তু আপনি কসমেটিক গুলা দেখতে পারবেন, আপনার পূজায় এলোমেলো করতে হবে না।
রাখতে পারবে, দেখতে পাবে। আচ্ছা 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 আচ্ছা,
আমরা কাজটা যে করছি খুবই প্রিমিয়াম ভাবে কাজটা করছি।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে,
জি, আমরা এবং আলমিরা, ড্রেসিং টেবিল, প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন কিন্তু আমাদের same to same করা থাকে।
same to same করা হয়েছে। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি আলমারি দেখছিলাম, আলমিরা।
জি, এটা হচ্ছে কিন্তু আপনি একটি আলমিরা ভাই, ফ্যামিলি সাইজ বিগ সাইজের একটি আলমিরা।
আচ্ছা,
আপনি আলমিরার রূপটা দেখেন ভাই, খুবই চমৎকার। আমরা হোয়াইটের উপরে যে ব্ল্যাকের কাজটা যে করছি, আপনার কতটা ফুইটা উঠতেছে আপনি চিন্তা করেন।
ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, দেখেন
যে যখন আপনি ঘরে নিয়ে যখন আপনি প্যাকেজটা যখন সেট করবেন, আপনার ঘরের লুকটা এবার চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
জি, কারণ হচ্ছে আমাদের ভিতরের স্পেসটা যদি আমরা দেখাই, যে দেখেন আমাদের ভিতরে বাইরে same to same finishing পাবেন।
আচ্ছা, ডিপটা same finishing.
জি, এবং আপনি এই জায়গাতে আমরা যে গ্লাসটা যে ইউজ করছি কত বড় মিরর, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু আপনি দেখতে পারবেন।
আচ্ছা, মেরুটা। আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত।
বাইরেরা পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়ি পরে এই জায়গাতে সাজুগুজু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই জায়গায় কোয়ালিটি যদি আমরা দেখাই ভিতরে, এই জায়গাতে কিন্তু আমরা হ্যাঙ্গার ইউজ করছি।
আচ্ছা
আপনারা শাড়ি, পাঞ্জাবি, শার্ট, কোট সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পার্সোনাল ড্রয়ার।
এবং এই জায়গাতে আমরা একটি সিকিউরিটি ড্রয়ার দিয়ে দিয়েছি, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো এই জায়গাতে আপনারা লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কিন্তু এই পাশেও কিন্তু আপনি সেম করা থাকবে।
সেম সেলফ গুলো।
জি, ভিতরে বাইরেও কিন্তু ভাই সেম টু সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা আচ্ছা
ভাই আপনি ফার্নিচার টাকা দিয়ে কিনবেন, আমাদেরকে দেখে কিন্তু আপনি টাকা দিবেন না, আমার টাকা দিবেন আমাদের ফার্নিচার দেখে এবং কোয়ালিটি আর কোয়ালিটি দেখে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখে, ফার্নিচার দেখে। আচ্ছা, এর পাশে
জি, তার সাথে থাকবে কিন্তু আপনি একটি 4 ডয়ারের ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব দেখেন,
ওয়ার্ডরোবের লুকটা দেন ভাই, আমরা চারটা ডয়ার এই জায়গাতে কিন্তু ইউজ করছি, কতটা চমৎকার ভাবে।
খুবই সুন্দর একটি লাক্সারি
এই আমরা ইয়েলো শিটের কাজগুলো যে করছি এবং আপনার হোয়াইটের উপরে বেলা কতটা নিখুঁত ভাবে কাজটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এবং ডয়ারের স্পেসটা যদি দেখাই, আপনারা কিন্তু ওই জায়গাতে অনেকগুলা জামা কাপড় সাজিয়ে রাখতে পারবেন।
জামা কাপড় সাজিয়ে রাখা যাবে,
ভিতরে বাইরে কিন্তু আমাদের same to same finishing করা থাকবে।
same to সেম। আচ্ছা,
জি, তার সাথে থাকবে কিন্তু আপনার একটা 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট। ভাই দেখেন ক্যাবিনেটের সাইজটা বিশাল বড়।
3 পার্টের।
আর ভিতরে স্পেসটা যদি দেখাই, ভিতরে স্পেসটা দেখাইলে কিন্তু আপনার মাথা নষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপটা
আপনি এই জায়গাতে অনেক অনেক ডিনার সেট রাখতে পারবেন ভাই, ডিনার সেট রাখে আপনি শেষ করতে পারবেন না।
অনেক ডিপটা থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গায় তো কিন্তু আপনার ডয়ার আছে, যে ডয়ারের সাইজ গুলা দেখেন ভাই বিশাল বড় বড়, বুঝছেন?
বিগ সাইজের ড্রয়ার। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু থাকতেছে।
জি
আচ্ছা ভাই, এটার সাইজটা
জি, এটার প্রাইস হচ্ছে যাবে মাত্র 1,20,000 টাকা। জি, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
সাথে কিন্তু আপনি ফ্রি থাকবে, একটি ম্যাট্রিক্স থাকবে।
ম্যাট্রেস,
জি, এবং 5 সিটের সেগুন কাঠের একটি sofa set free থাকবে।
sofa set free,
জি ভাই, এটা এবং সাথে কিন্তু আপনার এই 5টা কুশন বালিশ থাকবে এবং সারা বাংলাদেশ 64টি জেলাতেই সম্পূর্ণ হোম ডেলিভারি।
5টি বালিশও থাকতেছে। আচ্ছা, হোম ডেলিভারি, অগ্রিম দিতে হবে না।
একটি টাকাও আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, একটি টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ভাই,
প্রোডাক্ট আপনার বাড়ি যাবে, আপনি হাতে পাবেন বুঝে শুনে তারপরে আমাদেরকে টাকা দিবেন।
পেমেন্ট করবেন।
জি, আগে একটি টাকাও আপনি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এ পাশে যে আরেকটি দেখছিলাম,
এবং কেউ যদি আমাদের কাছে যে খুচরা কোনো ফার্নিচার নিতে চান যে ভাই আমাদের এত কিছু প্রয়োজন নাই, একটা সুকেস, আপনি চাইলে আমাদের কাছে সুকেসও নিতে পারবেন।
আচ্ছা শোকেসটা, আচ্ছা চারটি নিচে ড্রয়ার থাকতেছে,
জি, সুকেসটাও নিতে পারবেন। জি, ডয়ার আপনি এই জায়গাতে কিন্তু আপনি বিগ সাইজের বড় বড় 4টা ডয়ার থাকতেছে, যে আপনি কিন্তু একের ভিতরে দুই, আপনি সুকেস প্লাস ওয়ার্ডরোব, যে সুকেস প্লাস ওয়ার্ডরোবও কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই জায়গাতে।
চারটে ড্রয়ার, একের ভিতরে দুই, ওয়াইড অফ। আচ্ছা, ওয়াইড অফ। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা ভাইয়া?
এবং যে এইটার সাইজ হচ্ছে আপনি 6.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, 6.5 ফিটের 5 ফিট।
জি, এবং এই জায়গার এইটার স্পেসও যদি দেখাই, দেখেন এইটার স্পেসও যদি দেখাই, এইটার স্পেস কিন্তু আপনি বিশাল বড়।
এই দেখেন
কেউ যদি বলেন যে ভাই আমার এই যে আমাদের এই প্যাকেজের এই সুকেসটা ভালো লাগে না, আমরা এইভাবে নিব, আপনি এইভাবে এই সিস্টেম করেও কিন্তু নিতে পারবেন।
বিশাল। আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে কাস্টমাইজ করে।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস হবে
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
14,000 টাকা।
জি, মালয়েশিয়ান উড কাঠ, পিছনে গর্জনের প্লাই, নিচে মেহগনি কাঠ।
মালয়েশিয়ান ওক কাঠ। আচ্ছা, মেহগনি কাঠ। আচ্ছা, এই সাইডে dressing table, dressing table.
জি, এবং হচ্ছে আপনার dressing table, কেউ যদি Dressing table নিতে চায় ড্রেসিং টেবিলও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গাতে আপনি এটার আমরা বলা হয় long dressing table, যে অনেক বড় গ্লাস থাকবে, পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে সাজুগুজু করতে পারবেন।
long dressing table. আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেস থাকতেছে।
এই জায়গাতে কিন্তু আপনার আরো অপশন আছে, আরো অপশন থাকতেছে ভাই।
আচ্ছা,
দেখেন এই জায়গাতে আপনি চুড়ি রাখতে পারবে, যে অপশনের শেষ নাই।
চুড়ি। আচ্ছা, নিচে একটি ড্রয়ার।
এবং এই জায়গাতে কিন্তু আপনি একটা ডয়ারও আছে, বিশাল বড় একটি ডয়ার আছে।
আচ্ছা, এই পাশে একটি পাল্লা আর একটি ড্রয়ার,
জি, এই জায়গায় পাল্লা ডয়ার, এই সাইডেও কিন্তু আপনার কসমেটিক রাখার জন্য অনেক স্পেস আছে।
স্পেস রয়েছে। আচ্ছা,
জি, এইটাও কিন্তু আপনার same same quality থাকবে।
same quality.
জি, সেম কোয়ালিটি থাকবে।
আচ্ছা, এটার প্রাইস হবে?
এটার প্রাইস মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এটা ভাই এইরকম কালার
জি ভাই, এইটাও কিন্তু আপনি দেখেন পুরা সেগুন কাঠের কালার, সেগুন কাঠের কালার।
সেগুন কাঠের।
কেউ যদি এইটাও নিতে চান এইটাও দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি কি ম্যাটেরিয়ালস ভাই?
জি, জি, এটা হচ্ছে আপনার, এটার বলে melamine MDF, Melamine MDF.
melamine MDF. আচ্ছা,
জি, এই কালারটা কিন্তু আপনার কখনো আসবে না। আমরা এইটার জন্য যদি কালারে গ্যারান্টি দিই 10 বছর, এইটার জন্য দিব 20 বছর।
20 বছর।
জি, এই কালার এটা আপনি ফার্নিচার আপনি ভাঙা যাবে, তবে কালার উঠবে না, কালার উঠবে না।
আচ্ছা, কালার উঠবে না। আচ্ছা, এটা প্রাইস হবে?
জি, এটা প্রাইস মাত্র 11,000 টাকা।
আচ্ছা, আর ওইটা 10,000 টাকা, 1,000 টাকা কম বেশি।
জি, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা। জি জি, এখন এইদিকে আপনি কেউ যদি সিঙ্গেল কোনো খাট নিতে চান, সিঙ্গেল খাটও দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল খাট।
জি, সিঙ্গেল খাটও দেওয়া যাবে।
আচ্ছা,
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, কিং সাইজের
জি, এইটার সাথে কিন্তু ম্যাচিং করে দেখেন, এটা একটা dressing
bed, bed side table.
bed Box আছে। এই জায়গাতে আপনি একটা ডয়ার থাকবে, নিচে আর একটা ডয়ার থাকবে, বিশাল বড়।
আচ্ছা, বিগ সাইজের।
জি, এখন এইটার সাথে কিন্তু আপনি ম্যাচিং করে আর একটা ড্রেসিং টেবিলও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
এটারে বলে আপনি ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে?
ড্রেসিং টেবিল। আচ্ছা, ভ্যানিটি Dressing table.
জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখন কেউ যদি বলেন যে ভাই আমি এই প্যাকেজটা ফুল প্যাকেজ নিব, ফুল প্যাকেজও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ দেওয়া যাবে।
জি, মানে আমি যে বললাম ভাই 25,000 টাকা, কিন্তু আপনি শুধু খাটের দাম বলছি আমি।
আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, খাটের দাম শুধু।
অনেকে বলবে ভাই আপনি ফুল প্যাকেজ বলে বলছেন 25,000, না, শুধু খাটের দাম 25,000।
আচ্ছা, এটা প্রাইস হবে?
জি, এইটার প্রাইস মাত্র 25,000 টাকা।
এটাও 25,000।
জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল এটা।
আচ্ছা, ভ্যানিটি, এটা কি লাইটিং সিস্টেম নাকি ভাই?
জি, এই জায়গাতে কিন্তু জি না, এটা লাইটিং সিস্টেম নাই। কেউ যদি লাইটিং সিস্টেম করে নিতে চান, লাইটিং সিস্টেমও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি এটার সাথে টুল থাকবে, বসার জন্য টুল থাকবে।
টুল থাকবে,
তারপরে আপনি এই জায়গাতে পাল্লা থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু তিনটা ডয়ার থাকবে, মাঝখানে তিনটা ডয়ার।
তিনটা ডয়ার।
এই জায়গাতেও কিন্তু আপনি একটা বড় ডয়ার থাকবে, অপশন আছে।
আচ্ছা, বড় ডয়ার। আচ্ছা,
জায়গা সর্বতার কারণে কিন্তু আমরা ফুল দেখাতে পারছি না। জি, কেউ চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই।
দেখাইতে পারতেছি না। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
জি জি, এবং আমাদের কাছে আপনি 25,000 টাকা, এটা কিন্তু আপনার খুচরা নিতে চান সে বিধায়, কিন্তু আপনি ডেলিভারি চার্জটা আপনি নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যদি নেয় সেক্ষেত্রে ডেলিভারি
জি জি, খুচরা ভাবে নিলে আপনি ডেলিভারি চার্জ আপনি নিজের বহন করতে হবে।
নিজে বহন করতে হবে।
জি, আর ফুল প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, সোফা আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা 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 ভাই, এই সুন্দর সুন্দর ফার্নিচার নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
জি, আমাদের শোরুমে আসতে হলে আপনি প্রথমে ঢাকা উত্তর আজিমপুর আসবেন, আইসা ফ্লাইওভারটা পার হবে, আপনি পূর্ব দিকে আসে যেহেতু অটো রিক্সা আছে, বললেই হবে আপনি চালাবন চৈতি গার্মেন্টসে যাব।
আচ্ছা
চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের সিলেট বাই বাই ফার্নিচার।
আচ্ছা
আর আমাদের স্ক্রিনে নাম্বারে আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো।